এই বিশাল সাইজের দুইটা ফুচকা একসাথে খাওয়া সম্ভব?
ওই যে কি সাপ, এটা হচ্ছে।
আজকে অনেক দিন পরে মনোহরদি যাচ্ছি। আমরা দুজন চিন্তা করেছি আমরা হেঁটে হেঁটে যাব এবং আমাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। এই যে আমাদের যে রাস্তাটা, এই পাশ থেকে একদম ওই রাস্তার মাথা পর্যন্ত, একদম ওই যে লাস্ট মাথা, এটা হচ্ছে ওইখান থেকে পিচ ঢালাই রাস্তা শুরু। তো এই পর্যন্ত আমাকে নাকি এক শ্বাসে যাইতে হবে, অর্থাৎ শ্বাস বন্ধ করা যাবে না। তো এখন যদি আমি এইভাবে যাই, এবং আমি চ্যালেঞ্জটা গ্রহণ করেছি, এখন যদি আমি এইভাবে যাই আপনাদের মনে হইতে পারে যে না আমি শ্বাস নিচ্ছি। তো এই জন্য ট্রান্সপারেন্সির জন্য নিয়ে আসছি ক্লিপ। এখন এই ক্লিপ দিয়ে নাক বন্ধ হবে এবং তারপর এখান থেকে এক শ্বাসে একদম ওই মেন রাস্তা পর্যন্ত যাব। এর মধ্যে মুখ না খুললেই তো বুঝতে পারবেন যে আমার শ্বাস চলছে কিনা। তো let's go, শুরু করা যাক এই চ্যালেঞ্জটা। তুই করতে পারিস?
সাইকেল দিয়া।
এটা কার সাইকেল?
আমার সাইকেল।
এটা আমার দেলাটা।
না দিতে।
হ্যাঁ
আরে ডন্ডা।
আর দেলাটা আমার। যাক, শেষ পর্যন্ত আমি আমার কি বলে চ্যালেঞ্জে সাকসেসফুল হয়েছি। একদম এক শ্বাসে এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত গেছে, শেষ পর্যন্ত সাকসেসফুল। ইয়াস। এই যে এটার ভিতরে সাপ লাগছে, সাপ।
ওই যে কি সাপ, এটা হচ্ছে দোরা সাপ। দোরা সাপ সাধারণত নির্বিষ হয়, সে মানে বের হওয়ার জায়গা পাইতেছে না। ওই যে তারে ওই দিক দিয়ে হচ্ছে বের হওয়ার জায়গা করে দেওয়া হয়েছে, ওই যে ওই দিক দিয়ে সব মাছ বেড়ে যেতেছে কিন্তু সে বেরোতেছে না। আরে হ্যাঁ হ্যাঁ, নিচে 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 নিচে, ইয়াস ইয়াস, অল্পর জন্য লস হয়ে গেল। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে একদম ক্লোজ শট। এত ক্লোজ শট নেওয়া যায় না, কারণ এই যে কামড় দিতে আসে, দেখছেন, এই যে হা করে আসে কামড় দিতে। ও মাই গড, এই দৌড় লাগা, দৌড় লাগা, দৌড় লাগা। বের হওয়ার জায়গা হচ্ছে এইদিকে। এই যে আমার সব মাছ বেরিয়ে যেতেছে এই দিক দিয়া, কিন্তু সাপটা বেরোতে পারতেছে না। এই সাপ যদি বাইরে কামড় দেয় পরে পিছনে যা, বাইরে। আচ্ছা সব দিক দিয়ে বাইরে হয়। আচ্ছা এটা এইদিকে দিই। হ্যাঁ যেহেতু ওই দিকে যাওয়ার প্ল্যান, তার ওই দিকে দিই। যা এবার সেদিকে যা, যা যা। এই যে সুবল দিতে হয়।
কামড় দিতে হয়, দেখছেন সমানে কামড় দিতেছে।
হ্যাঁ।
যা যা যা, এই যে এই যে এবার হয়েছে, এই যে ছুটছে, ওই যে এই যে এই যে চলে গেছে। দেখছাস কেমন বড়?
হ্যাঁ। অনেক।
এগুলো এখন রেয়ার কেস হয়ে গেছে। এতগুলো তাল গাছ মাত্র 3টা বাসা। তাল গাছ এবং খেজুর গাছ সবগুলোতে বাসা ছিল বাবুই পাখির, এবং এগুলো এখন দেখাই যায় না। আজকে আমরা হেঁটে হেঁটে রওনা দিয়েছি মনোহরদি যাব। ইচ্ছা করে বাইক বা অটোতে উঠি নাই, হাঁটার জন্য অনেক দিন পরে হাঁটতেছে। এই 1 কিলোমিটার রাস্তা হাঁটে একটা রিয়েলাইজেশন হইলো, এটা হচ্ছে হাঁটা মনে হয় এখন একটা অপরাধের পর্যায়ে গেছে। ঠিক আছে, মানুষ একটু হাঁটলে 2-3 জনে চায়া থাকে।
অবশেষে 2 কিলোমিটার রাস্তা হেঁটে মনোহরদি চলে আসছি এবং এসেই রেস্টুরেন্টে ঢুকে পড়েছি ফুচকা খাবো বলে। তো দেখেন ফুচকাগুলার সাইজ কিন্তু বিশাল বড় বড় সাইজ। তো এইখানে এসে আর একটা চ্যালেঞ্জের মুখোমুখি হইলাম, এই দুইটা ফুচকা নাকি একসাথে খাইতে হবে। তো দেখা যাক আমার মুখের ভিতরে জায়গা নেয় কিনা। প্রথমটাও নয় এসে ঢুকে গেল, কিন্তু দ্বিতীয়টা অনেক কষ্ট করে আমাকে ঢুকাইতে হচ্ছে। এখন এমন একটা পরিস্থিতিতে পড়তেছি যে আমি মুখ নাড়ানোর কোনো ব্যবস্থা পাচ্ছি না। এমন একটা পরিস্থিতি হয়েছে মুখটা নাড়াইতে গেলেই ফুচকা যেন বের হয়ে আসতে চায়। তারপরে অনেক কষ্ট করে শেষ পর্যন্ত আমি এই চ্যালেঞ্জটাতেও সাকসেসফুল হয়েছি। এবং খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্ট থেকে বের হয়ে অল্প কিছু বাজার টাজার ছিল, এই যে দেখেন চাউলের বস্তাটা নিয়েছি, যদিও আমি মাথায় নিতে পারি নাই, মাত্র 25 কেজি বস্তা, তাও অনেক বেশি কষ্ট লাগে। কিন্তু সাবস্ক্রাইব করাটা এত কষ্টের না, সো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।